প্রথমে হচ্ছে অ্যালগরিদমটা আমাদেরকে স্টেপ ওয়ানে অ্যালগরিদমটা স্টার্ট করতে হবে। এবার স্টেপ টুতে অ্যালগরিদমে ইনপুট দিতে হবে। তো এখানে খেয়াল করি আমরা এখানে কয়টা সংখ্যা দিয়েছি, দুইটা সংখ্যা, তার মানে আমাদেরকে স্টেপ টুতে দুইটা চলক ইনপুট দিতে হবে। তো আমি দিলাম ইনপুট হচ্ছে এ এবং বি। এবার তৃতীয় স্টেপে আমাদেরকে লিখতে হবে তৃতীয় স্টেপে আমাদেরকে লিখতে হবে যে এ এবং বি দুইটা চলক যে আমি দিয়েছি এটার তুলনায় বড় কিনা। If A greater than B, এটার মানে হচ্ছে যদি এর মানটা বি এর মান থেকে বড় হয়, এ এবং বি যে আমরা দুটো চলক দিয়েছি দুইটা চলকের কিন্তু যে কোনো মান হতে পারে, তো সেক্ষেত্রে আমাদেরকে তৃতীয় স্টেপে গিয়ে শর্ত চেক করতে হবে এতে এবং বিতে যে মানগুলো নিয়েছি আমরা সেক্ষেত্রে বি এর তুলনায় এর মানটা বড় কিনা। ঠিক আছে, একটা হচ্ছে বড় হতে পারে আরেকটা হচ্ছে নাও হতে পারে। যদি হয় সেক্ষেত্রে আমাদের লসাগুর যে আনসারটা বের হবে সেটা এর মানের সমান, আর যদি এর মান বি এর মানের চেয়ে বড় না হয় সেক্ষেত্রে লসাগুর আনসারটা বি এর মানের সমান হতে পারে। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের কি লসাগু হওয়ার প্রথম শর্ত। ঠিক আছে, এবার আমরা চতুর্থ স্টেপে যাই, স্টেপ ফোরে। স্টেপ ফোরে এবার দেখতে হবে যে এক্সে যে মানটা আমাদেরকে বের করতে হয়েছে লসাগুর যে আনসারটা বের হয় সেটাকে আমাদেরকে এ দ্বারা এবং বি দ্বারা ভাগ করে দেখতে হবে। এবার আমাদেরকে স্টেপ ফোরে দ্বিতীয় শর্তটি চেক দিতে হবে যে if x ভাগ A equals to zero and X ভাগ বি ইকুয়ালস টু জিরো, এটার মানে হচ্ছে X mod A equals to zero, mod মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য হলে সেটাকে আমরা মোড মোড বলি। তো সেক্ষেত্রে হচ্ছে X mod A equals to zero, যদি এক্সকে এ দ্বারা ভাগ করার পরে জিরো আসে এবং এক্সকে বি দ্বারা ভাগ করার পরেও জিরো আসে সেক্ষেত্রে কি হবে? যদি ইয়েস হয়, খেয়াল করি যদি জিরো আসে তাহলে আমাদের সংখ্যা দুটো লসাগু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ইয়েসে হবে print L C M. Print L C M, L C M মানে হচ্ছে লসাগুর সংক্ষিপ্ত রূপ। এলসিএম এর পূর্ণরূপ হচ্ছে এলসিএম এর পূর্ণরূপ হচ্ছে least common multiple, least common multiple. তো সেক্ষেত্রে আমরা এখানে কি লিখবো, প্রিন্ট এলসিএম, অর্থাৎ যদি এই শর্তটা মানে সেক্ষেত্রে প্রিন্ট এলসিএম সংখ্যা দুটো লসাগু বের হয়ে যাবে। কিন্তু যদি সংখ্যা দুটো লসাগু বের না হয় সেক্ষেত্রে কি হবে, যদি শর্তটা না মানে অর্থাৎ নো যদি হয় সেক্ষেত্রে হতে হবে এক্সের যে মানটা আমরা পাবো সেক্ষেত্রে এক্সের মানের সাথে এক্সের যে মানটা পাবো সেটা আগের এক্সের মানের সাথে ওয়ান যোগ করতে হবে। এক্সের মানটা নতুন করে আবার কি করতে হবে, এক্সের মানের সাথে ওয়ান যোগ করে নতুন যে আমরা এক্সের মানটা পাবো সেটা নিয়ে তারপর আবার ভাগের প্রসেসিংটা দেখতে হবে যে ওয়ান যোগ করার পরে যে মানটা আমরা পেয়েছি সেটাকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় কি না। তাহলে সেক্ষেত্রে কি হবে, X equals to X plus one, then then go to step four, অর্থাৎ এক্সকে একবার এ দ্বারা এবং বি দ্বারা ভাগ করার পরে দেখতে হবে যে জিরো আসে কিনা। যদি আসে তাহলে সংখ্যা দুটা লসাগু হয়ে গেছে, কিন্তু যদি না আসে সেক্ষেত্রে এক্সের মানটার সাথে কি হবে, ওয়ান যোগ হবে, যোগ হয়ে পরে আবার then go to step four, অর্থাৎ চার নম্বর স্টেপে গিয়ে আবার এটাকে দেখবে যে এবার ভাগ করার পরে জিরো আসে কিনা বা নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তারপর হচ্ছে কি স্টেপ ফাইভে স্টপ। এটাই হচ্ছে আমাদের দুইটি সংখ্যার মধ্যে লসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম।